নমস্কার বন্ধুরা, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, এটা কাটিমন আমের গাছ এবং এই কাটিমন আম গাছে মুকুল বেরিয়েছে, মুকুল বেরোচ্ছে। চারটা ব্রাঞ্চ আছে এই একটা আম গাছে। ছ মাস বয়স এই আম গাছটা লাগানো। তার পাশে আমি দেখাই টিজেসি, এই যে টিজেসি, এই টিজেসিতেও মুকুল বেরিয়েছে। পাশাপাশি যে গাছগুলো আমার রয়েছে, যেমন এটা হচ্ছে অরুণিকা, এই যে অরুণিকা গাছ, এই অরুণিকা গাছটাই মুকুল বেরোবে। আমি আমার আম গাছগুলো দেখাই আশেপাশে, যে টবে যে আম গাছগুলো রয়েছে, অম্বিকা, এটাও মুকুল বেরোনোর নিদর্শন দিয়েছে। পাশাপাশি টমি আটকিং, এই যে টমি আটকিং, এই টমি আটকিংয়েও মুকুল বেরোবে। অধিকাংশ যে গাছগুলো রয়েছে আমার আম গাছ, সেই আম গাছগুলো প্রত্যেকটা আম গাছে মুকুল বেরোবে। তার পাশেই আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে গাঁদা ফুল প্রচুর পরিমাণে ফুল হয়েছে এবং দেশি গাঁদা। আর এইদিকে আমি দেখাই বিনস লাগিয়েছিলাম, সেই বিনসের ফুল ফুটতে শুরু করেছে। তো এই বিভিন্ন যে গাছ রয়েছে, ফলের পাশাপাশি বিভিন্ন ফুল এবং শাকসবজি, সেই শাকসবজি আমার বাগানটাকে আলো করে রেখেছে পুরো। তো অল্প স্বল্প সময় ব্যয় করে আমি আমার এই ছাদের বাগানটা তৈরি করেছি। এবং পাশেই দেখায় যে রঙিন ফুলকপি, দেখতে পাচ্ছেন যে এই যে ফুলটা বেরোতে শুরু করেছে। তো এইভাবে আমি আমার পুরো বাগানটাকে ভরিয়ে রেখেছি, ছাদের বাগানটা। যদিও খুব বেশি পরিমাণে জায়গা নেই, আরও কিছু গাছ আমি পরে দেখাবো। ছোট্ট করে একটা ভিডিও আমি আজকে করছি অনেক দিন পর। আপনারা এই সময় যেটা করবেন, যে মুকুল যেহেতু এই সময় আসে আমের গাছে, এই বাংলা যদি আমরা ধরি যে পৌষ মাসের শেষের দিকে বা মাঘ মাসের দিকে মুকুল আসে, ফেব্রুয়ারির দিকে তো প্রায় সব গাছেই মুকুল চলে আসবে, জানুয়ারির শেষের দিকে মুকুল আসে, মাঝা মাঝামাঝি সময় থেকে শুরু করে। তো এই সময় আপনারা আম গাছে খুব কম পরিমাণে জল দেবেন, যে একেবারে জল দেওয়ার প্রয়োজন না হলে জল দেবেন না, মাটিকে একটুকু টান রাখবেন, তাহলে কিন্তু আম গাছের মুকুল আসবে, না হলে কিন্তু কচি পাতা বেরিয়ে যাবে। দেখুন এই যে মাটিটা, এই মাটিটা পুরো ফেটে গেছে জলের অভাবের জন্য। অল্প স্বল্প প্রয়োজন মতো জল আমি দিই, তার বেশি জল দিই না। তো এই যে আম গাছটা, এটা পুষা সুরিয়া, এই আম গাছটাতেও মুকুল আসবে। আমি দেখাই যে আম গাছের ডগাটা, দেখুন এটা মুকুল আসবে বলে মনে হচ্ছে। তো এই প্রত্যেকটা গাছই মুকুল আসার খুব বা প্রবল সম্ভাবনা। এবং এর পাশাপাশি আমি আরও দুটো গাছ দেখাই, যে দুটো গাছ আমি নিজে কলম করেছিলাম, তো সেই নিজের কলমের গাছগুলোতেও মুকুল বেরোচ্ছে।
এটা সেন্সেশন, এই আমার যে আগের বছরের যে গাছটা ছিল সেই গাছের একটা ব্রাঞ্চ থেকেই আমি এটা কলম করেছিলাম এবং দেখুন এটা জোড় কলম, এখনও প্লাস্টিকটাকে কাটা হয়নি। আর এই গাছটায় মুকুল বেরোতে শুরু করেছে। আর এটা হচ্ছে অম্বিকা, আপনারা পাতাটা দেখেই বুঝতে পারছেন। আর এই অম্বিকা যে গাছটা, এই অম্বিকা গাছটাতেও মুকুল বেরোবে। তো অবসরকালীন আপনারা ইচ্ছা করলে তো অল্প স্বল্প দু একটা গাছ লাগাতে পারেন, এতে আপনাদের মনও যেমন ভালো থাকবে, অল্প পরিমাণ সময় ব্যয় করলেই এই বাগান আপনারা তৈরি করতে পারেন। তো যাই হোক, গাছগুলো আমার মুকুল বেরোক, আমি অবশ্যই পরবর্তীকালে একটা লং ভিডিও আপলোড করব। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদেরকে।